ওম নমঃ ভগবতে বাসুদেবায়। অষ্টম অধ্যায়ে শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে দেবযান মার্গ অর্থাৎ দেবযান পথ এবং পিতৃযান মার্গ অর্থাৎ পিতৃযান পথের সম্বন্ধে বলিতেছেন। আজ এই মহালয়ের সন্ধিক্ষণে আমরা তর্পণ করি। এই তর্পণ করে আমরা পূর্বপুরুষকে তাদের জল নিবেদন করি, তাদেরকে তাদের আত্মার শান্তি কামনায়। শ্রীমদ্ ভগবদ গীতায় দেবযান মার্গ এবং পিতৃযান মার্গের সম্বন্ধে যে শ্রীকৃষ্ণ বলিতেছেন তার সম্বন্ধে জানিব। যত্র কালে তনাবৃতমাবৃতঞ্চৈব যোগিনঃ প্রয়তায়ন্তি তং কালং বক্ষ্যামি ভরতর্ষভ। হে অর্জুন, যে কালে যে পথে গমন করিলে যোগীগণ পূর্ণ জন্ম প্রাপ্ত হন না এবং যে কালে গমন করিলে পুনর্জন্ম প্রাপ্ত হয় তাহা বলিতেছি। অগ্নির্জ্যোতিরহ শুক্লা সন্মাস উত্তরায়ণম তত্র প্রয়াত গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদা জনা। অগ্নির তেজের অধিষ্ঠাতি দেবতা, দিনের অধিষ্ঠাত দেবতা এবং উত্তরায়ণের অভিমানিনী দেবতা, শুক্লপক্ষের অধিষ্ঠাতি দেবতা, এই পথে গমন করিয়া যোগীগণ ব্রহ্মোপাসকগণ ব্রহ্মকে প্রাপ্ত হন। আর ধূমরাত্রিস্তথা কৃষ্ণাশ্রস্মান দক্ষিণায়নম তত্র চন্দ্রামাসং জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে। ধূম অর্থাৎ এর বিপরীত পথ, ধূম রাত্রি কৃষ্ণপক্ষ দক্ষিণায়ন, এই পথে গমন করিয়া দেবতাগণের লক্ষিত পথে গমন করিয়া কর্মী পুরুষ স্বর্গলোক প্রাপ্ত হয় তথায় কর্মফল ভোগ করিয়া আবার সংসারে পুনরাবৃত্ত হন। শুক্ল কৃষ্ণে গতি হতে জগত শাশ্বতে মতে একয়া যাত্না বৃত্তি মন্নায়া বর্ততে পুনঃ। জগতের প্রকাশময় ও অন্ধকরময় এই দুটি পথ অনাদি বলিয়া প্রসিদ্ধ। একটির দ্বারা মুক্তি লাভ হয় বা মোক্ষ লাভ হয়, অপরটির দ্বারা পুনর্জন্ম লাভ করিতে হয়।
নৈত্রে স্মৃতি পার্থ জানন যোগী মহতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভব অর্জুন। হে অর্জুন, মোক্ষ ও সংসার প্রাপক এই মার্গদ্বয় অবগত হইয়া যোগী পুরুষ মোহগ্রস্ত হন না, সংসার পাপক কাম্য কর্মে লিপ্ত হন না, মোক্ষ প্রাপক মার্গ অবলম্বন করেন, অর্থাৎ মুক্তির পথ অবলম্বন করিয়া অবলম্বন করেন। অতএব হে অর্জুন, তুমি সর্বদা যোগে যুক্ত হও, ঈশ্বরে চিত্ত সমাহিত করো। বেদেষু যজ্ঞেষু তাপসু চৈব দানেষু যৎ পূর্ণফলং প্রদৃষ্টম অতীতি তৎসর্বমিদং বিদিতা যোগী পরং স্থানমপৈতি চ অদ্যম। বেদাভ্যাসে, যজ্ঞে, তপস্যায় এবং দানা আদিতে যে সকল পুণ্যফল নির্দিষ্ট আছে, এই তত্ত্ব জানিয়া যোগী পুরুষ সেই সকল পথ অতিক্রম করেন এবং উৎকৃষ্ট আদ্যস্থান মোক্ষপ্রাপ্ত হন।